নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা সকল মায়েদের। Hi everyone, welcome back to the channel and welcome back to my new another episode. আজকে নীল ষষ্ঠীর একটা পুজো নিয়ে এই ব্লগটা চলো শুরু করি। তোমরা দেখতে থাকো একটা রঙিন ব্লগ আর একটা রঙিন episode. Let get start the vlog. আর আমি একটা রেশম কোটা, হলুদের রেশম কোটা পরে রেডি হয়েছি। এই পুরোনো ব্লাউজ, এটা সবাই দেখেছো আমার ভ্লগে। আর এই ব্লাউজটা সত্যি বলতে আমার এত ভালো লাগে, আমি অনেকবার পরে ফেলেছি কিন্তু ছাড়তে একদম ইচ্ছে করে না। তো শাড়িতে একটা সুন্দর করে সেজে রেডি হয়ে গেছি পুজো করব বলে। ঘরে আমার ঘরে শিব ঠাকুর আছে, শিবের মাথায় জল ঢেলে দেন মন্দিরে যাব। মন্দিরে গিয়েও আমি শিবের মাথায় জল ঢালবো। আর যেরকম প্রদীপ ফ্রদীপ জ্বালানো হয় ওরকম ঘরে প্রদীপ জ্বালাবো। সত্যি বলতে আজকের দিনটা না অনেক বেশি করে মাকে মনে পড়ছে, কারণ আজ তো নীল ষষ্ঠী আর মায়ের পুজোটা যবে থেকে জ্ঞান হয়েছে তবে থেকে দেখে এসেছি মায়ের পুজোটা আমার আর দাদার জন্য করতো। তারপরে বিয়ের পর আমার দাদার বৌদির আর আমার বর সোনার জন্য করে এসছে। আর আমি প্রত্যেক বছর আমি জানতাম, তা সত্ত্বেও মাকে এমনি ড্রামা করে বলতাম ফোন করে, মা কার কার জন্য পুজো করলে? তো মা বলতো আমার তো চারটে সন্তান, আমি চারটে সন্তানের জন্য পুজো করে মোমবাতি জ্বালিয়ে এসেছি। মানে জানা সত্ত্বেও মাকে আর কি বিরক্ত করার জন্য এটা জিজ্ঞাসা করতাম। তো ওটাই আমি দাদাকে আজকে সকালে বলছি, দাদা আর তো আমাদের জন্য কেউ আর নীল ষষ্ঠী করবে না। তো এই আর কি। কিন্তু আমি আমার ছেলেরা ছাড়াও আমার এখন তিনটে সন্তান, বাবা আর আদার সামান, তো তিনজনের জন্য তিনটে আমি প্রদীপ জ্বালাবো। এই যে একটা গাছে পুরো থোকা হয়ে কত এই ফুলগুলো ফুটেছে। আর এখন যদিও বা সিজন, কিন্তু ছিঁড়তে ইচ্ছা করছে না, এটা পরে ছিঁড়বো। কি হচ্ছে, এটা পরে ছিঁড়বো। আমি তার আগে এই সুন্দর একটা জবা ফুল তুলে নিই। আমার গাছের জবা ফুল মাঝে মাঝেই চাপে, মাঝে মাঝেই ফোটে আর কি। এই ফুলগুলো সত্যি বলছি এই ছিঁড়তে ইচ্ছে করছে না, কিন্তু ছিঁড়তে হবে পুজোর জন্য, কারণ কালকে লেট করে গেছি আমরা মন্দিরে আর ফুল পাইনি। শুধু একটুখানি আকন্দ ফুল পেয়েছি, ওই নিয়ে এসেছি। আর ঘরে যেহেতু গাছ, আমাদের গাছে ফুল ফোটে, তা অতটা টেনশনও নিইনি। এগুলো ভালো করে আবার কালকে ফুটবে, এই কটাই থাক। কটা সাদা ফুলও আছে। চলো, এই যে লাস্ট মোমেন্টে গিয়ে একটা আকন্দ ফুলের মালা পেয়েছি। আর আছে কিছু এখানে সাদা ফুল, নটমণি সাদা আর কি। এই যে এতগুলো ফুল হয়ে গেছে। আর একটা জিনিস দেখো, আজকে ছাদে গিয়েছিলাম, আমি শুধু কালেক্ট করি না বীজ রাখার জন্য, এই যে আবার কালেক্ট করে নিয়ে এসেছি। এই যে পাকা পাকা উঠছে।
আমার পুজো হয়ে গেছে, এবার আমি যাব, মানে আমি না সবাই মিলেই যাব, মন্দিরে যাব। মন্দিরে গিয়ে ওখানে শিবের মাথায় জল ঢালবো, শিব ঠাকুরের মাথায়। তো চলো বেরোই মন্দিরে। আর এই যে আমার তিন ছেলের জন্য তিনটে প্রদীপ, শুধু আমাদেরটা রইলো না, ওটা মাই হয়তো কখনো না কখনো কোথাও না কোথাও জ্বালিয়ে দেবে।
এনাকে দেখো কেমন উঁকি মারছে, পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে। শোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে লাগছে, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাপার। হ্যাঁ ওটা কিন্তু কালার না ওর স্কিনের, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে লাগছিল পুরো।
ওটা কালার না, নাকের কালার।
এই দেখো,
দাড়ি না, মোচ মোচ।
হ্যাঁ মোচ মোচ। এখানে পুরো তুলসী তুলসী আর তুলসী, কত তুলসী। লুকিয়ে লুকিয়ে যায় দেখো। সবজি আছে সোনা, বৃষ্টি পড়েছে একটুখানি, একটু ঝিরি ঝিরি নামলো বৃষ্টি।
বৃষ্টি পালিয়ে গেছে তোমার বৃষ্টির ভয়ে।
হ্যাঁ অনেক সবজিওয়ালা উঠে গেছে, হালকা ফুলকা সবজি যদি বা নিতে হবে।
হ্যাঁ
ঠিক আছে, মেথি, মেথি আর ধনে পাতা নাও,
Bigi bunch hizi
ভালো ফ্রেশ দেখে নাও, ফ্রেশ।
ngapi methi?
3,500, ndogo 1,100.
হ্যাঁ শোনা লাউ নাও, লাউ লাউ একটু, হ্যাঁ
Roti ngapi? Hiyo hapa na hiyo lokia
Mbili mbili.
Ha?
একটু নখ দিয়ে দেখে নাও ফ্রেশ আছে নাকি, soft আছে নাকি।
Chukua moja, chukua subiri, chukua moja.
ঠিক আছে ঠিক আছে।
Lingine nana hiyo. Subiri, bili tatu. Bili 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 tatu. Sawa?
সবজি নিতে নিতে নিমিষের মাথায় বৃষ্টির বন্ধু, কত সুন্দর।
হ্যাঁ, বৃষ্টিটা দেখে আমার মনে হলো যেন আমরা গ্যাংটকের ওই এমজি মার্গে আছি।
হ্যাঁ
দেখো মনে হচ্ছে এরকম। দেখো
হ্যাঁ ওরকমই মনে হচ্ছে, পুরো রাস্তার ধারে ধারে গাড়ি, এরকমই তো থাকে, রাস্তার ধারে ধারে গাড়ি আর বৃষ্টি, সবাই হাঁটাচলা করতে থাকে। যাই হোক, এই যে স্বামীনারায়ণ মন্দিরটা, আর এখানে আদর্শ সম্মান হিমাংশু ভাই ওরা গেছে, আজকে ওখানে প্রোগ্রাম আছে। আমরা যাচ্ছি কোথায়? সুপার মার্কেটে।
আমরা 14 স্টারে যাই, তোমরা কি কি লাগবে তোমাদের বলছিলে?
হ্যাঁ কিছু লাগবে না। সেটা তোমার জল চলে এসছে, তোমার মাঝে চলে এসছে। আর এই যে আমার দই লস্যি, ফাস্টিং এ দই লস্যি। তুমি এত কালো কালো লাগছো কেন দেখতে? কালো কালো লাগছো কেন তুমি এত?
আমি কালো, ফাস্টিং আছি তো তার জন্য।
তুমি কালো? বাবা এদের এত আওয়াজ, তুমি কিচ্ছু শুনতে পারবে না।
সারাদিন আমি ফাস্টিং আছি না, তাই খাবো।
হ্যাঁ জানি তো, তুমি খেয়ে ফাস্টিং করেছো। 9:20 বাজছে, এই জাস্ট বাড়ি ফিরলাম। অ্যান্ড ফিরেও দেখি এই দিয়া চলেই যাচ্ছিল। আমি ওখানে রেখেছিলাম ঠাকুরের ওইখানটাতে, কিন্তু ভাবলাম হাওয়া টাওয়া দেবে, যদি কিছু ডেঞ্জার হয় তো আমি নিচে নামিয়ে রেখে গেছিলাম। তো এসে দেখছি যে সুন্দরভাবে ওরা তিনজন জ্বলছে।
তিনজন নাম দিলাম, তিনজন জ্বলছে। এবার কিছু সবজি টবজি নিয়ে এসেছি, সেগুলোকে অ্যারেঞ্জ করব। দেখো মেথি শাক পেয়েছি, ধনে পাতা, পেঁপে, বরবটি, আলু, আর কি নিলাম বেশ, আচ্ছা তরই, তরই না কি বলে, যাই হোক তরই, অ্যান্ড আর বাস এই, আর লাউ, আর হচ্ছে উচ্ছে একটুখানি। এই সবজি টবজি নিয়েছি, এগুলোকে অ্যারেঞ্জ করব। অ্যান্ড সাথে নিয়েছি এই যে জামগুলো নিচে ছিল বলে একটু এরকম থেবড়ে থেবড়ে গেছে। এমনিতে ওরা সাজিয়ে রাখে, ওপরেগুলো সুন্দরভাবে সে সাজিয়ে রাখে, আর নিচে যেগুলো রাখে সেগুলো হচ্ছে একটু থেবড়ে ছেবড়ে যায়, ওগুলোকে নিচের মধ্যে রেখে দেয়। তো কেউ তো সেটা দেখতে পায় না, ওরমভাবে নিয়ে চলে আসে। আরও আমরা গাড়িতে করে নিয়ে আসি, তো এদিক ওদিক নড়াঘাটা হতে থাকতে থাকতে আরও ইয়ে হয়ে যায়, প্রবলেম হয়ে যায়, থেবড়ে দেয় আর কি। এই রইলো আজকে আমার নীল ষষ্ঠী পুজোর ব্লগ। আর ভিডিওটাকে কন্টিনিউ করছি না, এখানে ভিডিওটা শেষ করছি। চলো আবার দেখা হবে নেক্সট একটা রঙিন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার নিজের খেয়াল রেখো। Good night, take care, bye bye.